Hello friends, welcome to my channel Lakshmi vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিওটা নিয়ে আসলাম, জামাই ষষ্ঠীর ভিডিও। আর এডিট করার জন্য আর এই ভিডিওটা ছাড়া হচ্ছিল না। আর আমাদের বাড়ি আর ওদের বাড়ি 10 মিনিটের রাস্তা, তাই বাইকে করে চলে আসলাম। আর দেখো চলেও এসেছি বলতে বলতে। আর দেখো তারপরে মা সব রেডি করে দিল, আর বরকে প্রথমে ফোঁটা দিয়ে দেবে, তারপরে আশীর্বাদ করে দেবে, তারপরে আমাকে দেবে। সো আমি ভিডিও করছিলাম, তার জন্যে আমাকে ডাকছিল, তাই বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি। আর এইগুলো দিয়েছে দেখো আমাকে শাড়ি, আর ওকে পাঞ্জাবি প্যান্ট, আর মাকেও দিয়েছি শাড়ি। তারপর মা বেগনি করে দিল গরম গরম। তারপর আইসক্রিম নিয়ে চলে এলাম, কিন্তু আইসক্রিমটা ভালো ছিল না খেতে। তারপর খেতে বসে পড়েছি দেখো। আর ভিডিও করলেই ওর খাওয়া বন্ধ, আর পুরো বিরক্তি হয়ে যায়। আর অনেক কিছুই রান্না হয়েছিল, আর কী কী হয়েছিল বলতে পারছি না, প্রথম জামাই ষষ্ঠী বলে কথা। তারপর গরমে এই লস্যিটা দারুণ লাগছিল খেতে, গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি, প্রচণ্ড গরম পড়েছিল সেদিনকে, আর খালি মনে হচ্ছে ঠান্ডা জিনিসই খাই। তারপর দেখো খেলাম ফুটি, এই ফুটিটাও নিয়ে গেছিলো, সেই ফুটিটাই এখন খাবো। প্রচুর গরম ছিল সেদিনকে, দেখো ওকেও দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, মানে সেদিন একটু ঘুরতেই গেছিলাম, মানে প্রচুর গরম ছিল বাড়িতে, আর তার জন্য একটু বাইকে করে ঘুরে আসলাম। এই পাশেই গেছিলাম ঘুরতে। তারপর একটা রেস্টুরেন্টে গেলাম। দেখো রেস্টুরেন্টটা মানে ওই গ্রামেই গেছিলাম, আমাদের গ্রামেও আছে, আমাদের গ্রামে যাইনি, অন্য গ্রামে গেছিলাম ঘুরতে, সেখানেই খেয়ে নিলাম। আর রোল নিয়েছিলাম, রোলটা অতটা টেস্ট ছিল না, শুকনো শুকনো পাড়া ছিল, ভালো লাগছিল না খেতে, তার থেকে আমাদের গ্রামেই ভালো ছিল। দেখো রোল টোল খেয়ে তারপর বেরিয়ে পড়লাম, প্রচণ্ড গরমও করছিল। আর তারপর এক গরম গরম রসগোল্লা খেয়ে নিলাম, দারুণ লাগছিল রসগোল্লা গরম গরম খেতে। তারপর বাড়ি চলে এসেছি। দেখো বাইরেটায় বসেছিলাম। ভিডিওর মধ্যে দুদিনের ভিডিও আছে, আর এটা হচ্ছে পরের দিন। পরের দিন সকালে দেখো ওকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে, আর আমি চলে গেছিলাম মাংস আনতে বাজারে। আমি একা একাই গেলাম, বরকে বললাম, বর গেল না। তারপর দেখো মা সকালে জলখাবার দিয়ে দিয়েছে, মুড়ি, বেগুনি, ঘুগনি, মিষ্টি, তারপরে শসা এসব দিয়েছে। আর অত মিষ্টি খেলোই না, আর আমি খেলাম একটা। তারপর দেখো থামস আপ খেয়ে নিলাম। ঠান্ডা গরমে তো এটাই মনে হচ্ছে শুধু খাই, আর অন্য কিছু খেতে মনই হচ্ছিলো না। আর এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠী। আর তারপর দেখো আবার আইসক্রিম খেয়ে নিলাম, আর শুধু ঠান্ডাই খেতে মন হচ্ছিলো। তারপরে দেখো ভাত খেতে বসে পড়েছি। আর আজকেও কী কী রান্না হয়েছে দেখে নাও। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবেন। টাটা।